আনহু, তিনি কোরআনুল করিমের হাফেজ ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের হাফেজ ছিলেন। এরপরে হযরতে উসমান রাদিয়াল্লাহু, হযরতে আলী রাদিয়াল্লাহু, এরা কোরআনুল করিমের হাফেজ ছিলেন। সুবহানাল্লাহ পড়েন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল করিমের হাফেজ ছিলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল করিমের হাফেজ ছিলেন। এরপরে হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল করিমের হাফেজ ছিলেন। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল করিমের কি ছিলেন? হাফেজ ছিলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের হাফেজ ছিলেন, কোরআন মুখস্থ তাদের ছিল। এইভাবে করে হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল করিমের হাফেজ ছিলেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা বড় বড় সাহাবী কোরআনুল করিমের হাফেজ ছিলেন। শুধু তাই নয়, মহিলাদের মধ্যেও কোরআনুল করিমের হাফেজা ছিলেন। সুবহানাল্লাহ পড়েন। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের মধ্যে আমাদের মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কোরআনুল করিমের হাফেজা ছিলেন। এরপরে আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোরআনুল করিমের হাফেজা ছিলেন। আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও কোরআনুল করিমের হাফেজা ছিলেন। সুবহানাল্লাহ পড়েন। হাজিরিনে কেরাম, সুতরাং আমরা দেখতে পাই যে কোরআনুল করিমের হাফেজ সাহাবায়ে কেরাম ছিলেন। এই সাহাবায়ে কেরামদের পরে তাবেঈরা, তারাও কিন্তু কোরআনুল করিমের হাফেজ ছিলেন। তবে তাবেঈ, তারাও কোরআনুল করিমের হাফেজ ছিলেন। অনেক তাবেঈ, তবে তাবেঈ কোরআনুল করিমের হাফেজ ছিলেন। এইভাবে করে হাজিরিনে কেরাম, ইমামদের মধ্যে যারা বিখ্যাত ইমাম যারা ছিলেন, এরা কোরআনুল করিমের হাফেজ ছিলেন। ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, এই ওলামায়ে কেরামদের মধ্যে বড় বড় আলেম যারা ছিলেন, প্রত্যেকেই কোরআনুল করিমের হাফেজ ছিলেন। এবং আজও পর্যন্ত আমাদের যুবক যুবতীরা কোরআনুল করিমের হাফেজ, আলহামদুলিল্লাহ পড়েন। কারণ হাজিরিনে কেরাম, যুবক বয়সে মানুষের স্মৃতিশক্তি ভালো থাকে, ওই সময় কোরআন হিফজ করা যায়। আপনার বয়স বেশি হয়ে গেলে, বৃদ্ধ হয়ে গেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, মুখস্থ করার শক্তিটা নষ্ট হয়ে যায়। তারপরে অনেক বৃদ্ধ মানুষ কোরআনের হাফেজ হয়েছেন, এইরকম ইতিহাস আছে। কিন্তু বেশিরভাগ কম বয়সী যুবক যুবতীরা কোরআনুল কারিমের হাফেজ হন। এজন্য যুবকদের অন্যতম একটা ইবাদত হলো, আমল হলো কোরআনুল কারিমের হাফেজ হওয়া। সুবহানাল্লাহ পড়েন।